আমরা মনে রাখবো যে যে কোনো জীবাণুবাহিত অসুখের জন্য কয়েকটা জিনিস দরকার। একটা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। তার মধ্যে এক নম্বরে হচ্ছে যে যত কম বয়স হবে ততদিন পর্যন্ত মারা কিন্তু খাবার তৈরি করে এবং খাবার খাওয়ায় দেয়। তো খাবার তৈরি করার আগে হচ্ছে হাত পরিষ্কার করা এবং খাবার দেওয়ার সময় হাত পরিষ্কার করা, শিশুর হাত পরিষ্কার করে দেওয়া, এটা এক নম্বরে। দুই নম্বর হচ্ছে পানি এবং হচ্ছে পানি ব্যবহার করা এবং পানি যেখান থেকে নিচ্ছে সেই দিকে খেয়াল রাখা। আমরা কমপক্ষে যেন সেফ ওয়াটার খাবার পানিটা আমরা যেন ব্যবহার করি সব সময়, গোসলের এবং খাবার, এটা মনে রাখা লাগবে। আর আরেকটা হচ্ছে খাবার প্রস্তুত করার ব্যাপারে আমি যেটা বললাম সেটা ইয়ে করা। পরিষ্কার পরিচ্ছন্নতা মানে যত বয়স মানে আউটডোর গেমসের দিকে যাবে, মনে রাখা লাগবে সে কিন্তু ভাইরাসের দিকে এক্সপোজ হবে। তো যাওয়ার পরে খেলাধুলা করলো, আসে সঙ্গে সঙ্গে গোসল না করা, সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি না খাওয়া, এই জিনিসগুলোর দিকে খেয়াল রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় থাকার জন্য পোশাকগুলোর উপর খেয়াল রাখা, গরম ঠান্ডা এইরকম জিনিস মানে আবহাওয়াটার দিকেও খেয়াল রাখা লাগবে আমাদের বাচ্চা।